এ নজওয়ানেরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্যখানা দেখার পরও তিনি চোখ দিয়ে পানি ফেলে সাথীদের মৃত্যুর জন্য, শহীদের জন্য কাঁদতে লেগেছে, কিন্তু জবানে একটাই কথা বলতে লেগেছে, এ জালিম, যতই অত্যাচার করিস না কেন, যতই জুলুম করিস না কেন, মুহাম্মদ রসুলকে যারা একবার দিল দিয়েছে তারা কখনো মুহাম্মদ রসুলকে ছাড়তে পারবে না। কেননা আমাদের জানের থেকে কাছে হলো রসুলুল্লাহ, আমাদের জানের থেকে প্রিয় হলো রসুলুল্লাহ। এই কথা শুনে জালিম শাসক আরো রেগে গেল, একটার পর একটা সাহাবা ভাইদেরকে শহীদ করে দিল। এবারে খুবাইব হুজুরকে ধরলে, এমন করে নানান দিক দিয়ে বোঝাতে লাগলে, তাকে নারীর লোভ দেওয়া হলো, সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেওয়া হবে, তাও খুবাইব হুজুর রাজি হলেন না। তাকে বলতে লাগলো, তোমাকে আমাদের রাজত্বের হাফ সম্পদ দেওয়া হবে, তাও তাতে রাজি হলো না। এ নজওয়ানেরা, তরুণেরা কোনোভাবে যখন রাজি হচ্ছে না, হযরত খুবাইব হুজুরকে এবারে শুলির সামনে নিয়ে গেল। নিয়ে গিয়ে শুলিতে চড়াবে তার আগে মুহূর্তে বলতে লেগেছে, এ খুবাইব, তুমি কি চাও না তোমার বাপ মা পরিবার সন্তানের কাছে গিয়ে তাদেরকে নিয়ে আনন্দ খুশিতে থাকবে, আর তোমার জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহকে এই শুলির ওপরে চাপিয়ে দেওয়া হবে? এ যুবকেরা চিনে রেখে দেয়, সেই দিনের মেলাউনেরা, সেই দিনের ইসলামের দুশ্মনেরা, সেই দিনের বেঈমানেরা, তারা বিরাট পরিকল্পনা করে সাহাবা হুজুরদের থেকে ঈমানকে লুটতে চেয়েছে, আল্লাহ নবীর দ্বীনকে মিটাতে চেয়েছে। আজকের পরিকল্পনা একটু চেঞ্জ করে দিয়েছে, কেন তারা জানে আজকেও যদি এদের উপরে জুলুম করা হয়, এরা জুলুমের কষ্টে সরে জীবনটা দিয়ে দেবে, মুহাম্মদ রসুলকে ছাড়বে না। এই আজকে একটু প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে, আজকে একটু পরিকল্পনাটা চেঞ্জ করা হয়েছে। এই পরিকল্পনা উম্মতে মুহাম্মাদিকে জানানো একজন ইমানদার হিসাবে, নবীর দ্বীনের খাদেম হিসাবে, আহলে রসুল হিসাবে, আওলাদে মুজাদ্দিদ হিসাবে আমার কি দায়িত্ব নাই আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আজকের দিনে তো আবু জেহেল আছে, আজকের দিনে তো উতবা আছে, আজকের দিনে তো ইসলামের দুশ্মন আছে। তারা আপনাদেরকে জোর করে ইসলাম থেকে সরাচ্ছে না, কেন তারা জানে জোর করে সরানো এদেরকে কখনো সম্ভব না। তাই তারা পরিকল্পনা করছে, এমন কাজের সঙ্গে আপনাকে জড়াচ্ছে যে কাজের সঙ্গে আপনি জড়িয়ে গেলে ইসলাম থেকে বেরিয়ে যাবেন, ইমানটা হারা হয়ে যাবে। তার ছোট্ট একটা নমুনা আপনাদেরকে কি বলবো।
বলবো জোরে বলুন। এ নজওয়ানেরা, এ মা নবী পাকের প্রেমিকেরা, ও রসুলের দিবানারা, মন দিয়ে শুনে রেখে দান, জেনে রেখে দান, এই দুনিয়া তো একটা পরীক্ষা জায়গা। আপনি দুনিয়া জমিনে কারবার করুন, সে মুসলমান হোক অমুসলিম হোক, লেনদেন বিনিময় করবে, এটা ইসলামে জায়েজ রয়েছে। আপনি এই জমিনের ওপরে এমন করে দোকানদারি করবে, মুসলমান হোক অমুসলিম হোক, লেনদেন করবেন, বিনিময় করবেন, জায়েজ রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আপনি দুনিয়াদারিতে রাজনীতি করবে, রাষ্ট্র চালাবে, মুসলিম অমুসলিম সবার নিরাপত্তার কথা ভাববে, এটাও ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু ততদিন পর্যন্ত আপনি তার পিছনে ছুটতে পারবে যে ব্যবসায়ী কারবার আপনার সঙ্গে লেনদেন থাকবে শুধু বিজনেসে, সে আপনার ধর্মে যদি উপকারে নাও লাগে না লাগিয়ে যায়, কিন্তু কোনোদিন যদি আপনার ধর্মের বিরোধী না করে, আপনার আল্লাহর বিরুদ্ধে, আপনার নবীর বিরুদ্ধে, আপনার কোরআন ইসলামের বিরুদ্ধে কোনো নোংরা কমেন্ট যদি না করে, তার সাথে আপনি দুনিয়ার লেনদেন করুন, এতে ইসলামে কোনো আপত্তি নাই। কিন্তু যখনই আপনার বিজনেস পার্টনার আপনার আল্লাহ নিয়ে নোংরা কমেন্ট করবে, আপনার নবী নিয়ে নোংরা কমেন্ট করবে, আপনার কোরআন দিন নিয়ে নোংরা কমেন্ট করবে, মনে রাখবেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার পরীক্ষা শুরু হয়েছে। আপনি কোটি কোটি টাকার কারবারকে বেশি প্রাধান্য দেন না, আল্লাহ ও রসুলকে বেশি প্রাধান্য দেন, এটা আল্লাহ বা পরীক্ষা নিচ্ছে। ওই সময়ে যদি আপনি বলে যে তোমার সঙ্গে আর সম্পর্ক রাখার প্রয়োজন হবে না, তোমার সঙ্গে আর সম্পর্ক রাখতে পারছি না, কারণ এই বিজনেসের থেকে, এই টাকা ধন দৌলতের থেকে, এই জমি জায়গা থেকে, এই থেকে সব কিছুর থেকে এবং নিজের জানের থেকে আমার কাছে আল্লাহ ও রসুল প্রিয়। তুমি আমার আল্লাহর উপরে আঘাত দিয়েছো, নবীর বিরুদ্ধে নোংরা কমেন্ট করেছো, আর তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব নয়। এই আকীদা যদি করতে পারেন তবেই জানবেন ঈমান ঠিক আছে। এটা তো পরীক্ষা নেবে আল্লাহ, কি গো নেবে না নেবে না? কিন্তু আমরা তো ফেল হয়ে যাচ্ছি, আমরা তো লোভ লালসা সামলাতে পারছি না। হ্যাঁ, যদি লোভ লালসা সামলাতে না পারো তাহলে তো বাপ আখেরাত নষ্ট হবে। এ দুনিয়া তো পরীক্ষার জায়গা, এখানে তো চিরস্থায়ী নয়। এখানে তো আল্লাহ বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে। কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা নেবে, কাউকে জমি জায়গা ঘর বাড়ি কেড়ে নিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ বিমার দিয়ে পরীক্ষা নেবে, কাউকে আল্লাহ সন্তান আওলাদ দিয়ে আবার কারো সন্তান আওলাদ কেড়ে নিয়ে পরীক্ষা নেবে, আবার কাউকে আল্লাহ ক্ষমতা শাসক বানিয়ে পরীক্ষা নেবে, কাউকে আবার আল্লাহ জালিম শাসকের নিচেই রেখে পরীক্ষা নেবে।
বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? এটা কেউ জানতে বাকি আছে? এজন্য বলে কোনো যদি মেন্টালিও সমস্যা থাকে কোনো মুসলমানকে যদি বলা হয় বিজেপিকে ভোট দিবি, সে দেবে? এটা সবাই জানে, ঠিক না বেটি? কিন্তু বন্ধু সেজে যদি আমাদের কেউ ক্ষতি করে, এ বেশি ভয়ঙ্কর না যে প্রকাশ্য ক্ষতি করে সে বেশি ভয়ঙ্কর? এই কথাটা আমার না নবীর? নবী পাক বলেছেন, আমার বড় ভয় হয় আমার উম্মতদের ঘরে মুনাফিকরা না ক্ষতি করে দেয়। তার একটা ছোট্ট নমুনা বলছি। এখন একটা অনুষ্ঠান চলছে রাজনীতিভাবে। কি অনুষ্ঠান? একটা অনুষ্ঠান চলছে না সব জায়গায় রাজনীতিভাবে? বলুন বলুন। বিজয়া সম্মেলন, বিজয়া উৎসব, এটা কি উপলক্ষ করে? বলুন বলুন বলুন। ওইখানে কোনো মুসলমানের বেটা যেতে পারে? কোনো মুসলমানের মেয়ে যেতে পারে? যদি যায় ইমান থাকবে? তাহলে দেখুন এরা রাজনীতি করছে না আমাদের কাফের বানাচ্ছে। কথা কিছু মাথায় ঢুকছে? এরা রাজনীতির নামে আমাদেরকে কাফের বানাচ্ছে। না গেলে বলবে ঘর দেবো না, না গেলে বলবে টোটো আটকে দেবো, না গেলে বলবে তোর নাম লিস্টে উঠবে, না গেলে বলবে এই করবো। তাহলে এরা রাজনীতি করছে না আমাদেরকে কাফের বানাচ্ছে? তাহলে যখন এরা রাজনীতি ছেড়ে দিয়ে রাজ ক্ষমতার পাওয়ারে বসে কাফের বানায় আমাদেরকে, তখন উলামাদের জন্য ফরজ সেই শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করা। এই ব্রিটিশ যখন রাজনীতি ছেড়ে দিয়ে এদেশে ইসলামের ওপরে আঘাত দিয়ে ইমান লুটছিল, তখন এদেশের উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে না করেনি? তাহলে এই কথাটা আব্বাস সিদ্দিকীর আপনাদের ঘরে সজাগ করা দরকার আছে না নাই? এ কথা যখনই বলবো তখন আমায় কি বলবে? বিজেপির দালাল। আর যখন বিজেপির বিরুদ্ধে বলবো তখন আমায় কি বলবে? ও দেশদ্রোহী। তাহলে ও যত যাই অন্যায় করুক বলা যাবে না, দেশদ্রোহী হয়ে যাবে। আর এ যা করে করুক বললে বিজেপির দালাল হয়ে যাবে। এই ভারতবর্ষে দুটো মানুষ বর্তমান আমার চোখে দেখা, তার সাথে আরো অনেকে থাকতে পারে, সেগুলো অতটা ফেমাস নয়। একটা অনেক আগে থেকে আছে, একটা রিসেন্ট শুরু হয়েছে। দুটো মানুষকে দেখছি যে একজন তিন তালাকের নিয়ে লড়াই করছে, ওয়াকাফ কালাকানুনের বিল ছিঁড়ছে, ওয়াকাফ নিয়ে কেস করছে, ওয়াকাফ বাঁচাবার জন্য এনআরসির হয়ে কেস করছে। আর সেই দুটো মুসলমানকেই মুসলমানদের এক দল বলছে দালাল, আর বাকি কেউ দালাল নেই। তাহলে চিন্তা করুন, যে জাতি তাদের হয়ে যারা লড়াই করে তাদেরকে দালাল বলে, তাহলে জানতে হবে এ জাতি কতটা ধ্বংসের দিকে যাচ্ছে, বুঝতে পারছি? এটা ভাবুন। আর এটা কেন বারবার বলা হচ্ছে? কেন মুসলিম প্রত্যেকটা মানুষই বিজেপিকে ঘৃণা করে, অতএব ওর সাথে যদি জুড়ে দিতে পারো তাহলে খুব সহজে ওর পাশ থেকে মুসলমানকে সরিয়ে দেওয়া যাবে। এক কথা মাথায় ঢুকছে না ঢোকে না?
কিন্তু আমি আপনাদের বলবো, সেদিনে তাহলে আমাদেরকে কিভাবে শেষ করা হচ্ছিল? জান দিয়ে, মালের লোভ দিয়ে। আজকে কিন্তু একটু ঘুর পথে। কি ঘুর পথে? কি ঘুর পথে? উৎসব, ধর্ম যার যার, ধর্ম যার যার। এই কথাটা মুখ দিয়ে বলছেন না দিল দিয়ে? মুখ দিয়ে যদি বলেন আলাদা কথা, দিল দিয়ে বললেই কাফের। হ্যাঁ, শুনছেন না শোনেন? এই কথাটা কি কেউ মানেন? এই উৎসব যার, এই ধর্ম যার, উৎসব তার, তাই তো নাকি? ধর্ম যার, উৎসব। আচ্ছা, এই বিষয়গুলো অন্য কোনো উলামারা প্রতিবাদ করে? আমার বিরুদ্ধে যারা মুখ খুলছে তারা প্রতিবাদ করে? কেন? সব ভাড়াই চলছে, ভাড়া। তাহলে উৎসব যার, এই ধর্ম যার, উৎসব তার, ধর্ম যার, উৎসব তার। কিন্তু আমাদেরকে কি খাওয়ানো হচ্ছে? ধর্ম যার যার। যদি কোনো মুসলমানের সন্তান এই কথা মেনে নেয়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। যদি কেউ আগে মেনেও থাকো, এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে বাঁচার উপায় হচ্ছে কলেমা রদ্দ কবুল করে নতুন করে মুসলমান হও। কথা শুনছেন তো নাকি? তুমি ভাবছো হয়তো আমি এখন ছেড়ে দিয়েছি, না, তোমাকে কলেমা রদ্দ কবুল পড়তে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন? উৎসব তার, ধর্ম যার। ধর্মকে কেন্দ্র করেই উৎসব হয়। যেমন আমাদের ঈদুল আজহা আছে, ঈদুল ফিতর আছে, কথা বুঝে আসছে? যদি সবটা একই হয়, উৎসব যদি সবার হয়, আমাদের ঈদুল আজহায় দূরে কাজ নামাজটা হলো ধর্মের কাজ, আর উৎসবটা কি? আল্লাহর রাহে হালাল পশু কুরবানি করে আনন্দ খুশি করে খাওয়া। যদি একই হয় তাহলে ঠ্যাং ধরতে কেউ আসবে? আমি এটাকে কাউকে ছোট করছি না, না আসার প্রয়োজনও নেই। কেন আসবে? তার ধর্মে এটাকে অপছন্দ করা হয়, সে না আসে এটাই উত্তম। ঠিক তেমনই যে উৎসবের সঙ্গে শিরক যুক্ত হয়, সেইখানে গিয়ে কখনো ঈমান থাকতে পারে না, মুশরিক হয়। কথা বুঝছেন না বুঝেন না? এবং মেলাতে বাজার বসিয়ে ওই বাজারের পয়সা বিক্রি করে বা মেলার খাদ্য কিনে খায় খায় যদি কেউ বিসমিল্লাহ বলে, তারও ঈমান চলে যাবে। কেন? সেখানে গান বাজনা হয়, বেরি শরীয়তি কাজ হয়। তাহলে এইটা গান বাজনা বেশরিয়াতের কাজের খাবার যদি খাওয়া নিজের পয়সায় কিনে যদি ইমান চলে যায়, তাহলে দীঘায় কেউ কিছু কারো ধর্মের কিছু করবে, তার ভোগ বা কি বলে ওইসব যদি দিয়ে রেশনের মাধ্যম দিয়ে খাওয়ানো হয়, ইমান থাকবে? তাহলে আমাদের কিরা রাজনীতি করে কি বানাচ্ছে?
তাহলে এই কথাটা আব্বাস সিদ্দিকী বলে দেওয়া খারাপ? এই কথা বলাতে এখন খুব মাথা গরম হয়েছে আমার অনেক মুনাফিক বন্ধুদের, খুব লেগে গেছে। হ্যাঁ, কি বলছেন? বলা হবে না বন্ধ হয়ে যাবে? প্রতিবাদ হবে না বন্ধ হবে? হ্যাঁ, হবে প্রতিবাদ। আর মনে রেখে দিও, যারা বারুদের স্তূপের ওপরে আছে তাদের কাছে একটা মেসেজ, ওই যে দিসলাই কাটি হচ্ছে বিরাট ভয়ঙ্কর জিনিস। কথা বুঝছেন না বোঝেন না? কেন আছে সে বারুদের স্তূপের ওপরে, তার কাছে একটা দিসলাই কাঠি বড় ভয়ঙ্কর জিনিস, কেন একটা কাঠি সাইজ করে দেবে। কথা বুঝছেন ভাইয়েরা আমার? এজন্যে আমি সব জায়গায় গিয়ে একটু বুঝাই যে নামাজ পড়ছেন পড়ুন, মুশরিকের নামাজ কবুল হবে না। নামাজ পড়ছেন পড়ুন, কাফেরের নামাজ কবুল হবে না। রোজা রাখছেন রাখুন, মুনাফেকের রোজা কবুল হবে না। হজ করছেন করুন, মুশরিকের হজ কবুল হবে না। আপনি বলছেন কি করে হলাম? আপনার এই কাজ যদি এরকম হয় যেখানে গায়রুল্লাহর সঙ্গে শরিক করা হয়, এর সাথে যদি আপনি জড়িত থাকেন, এতে আপনার ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা বুঝে আসছে? হ্যাঁ, শরিয়াত তোর আব্বাস সিদ্দিকীর বাপের নয়, ঠিক তেমন শরিয়াত আপনাদেরও আব্বা জানদের নয়। শরিয়াত হলো আমেন আল্লাহের, মানতে হবে। আর আমারও ডিউটি হক কথাটা বলে দেওয়া। কেন কত কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। হাজরাতে খোবায়েব হুজুরকে যখন শুলিতে চড়ানো হবে, ঠিক এমন সময়তে আবার বলা হচ্ছে, খোবায়েব শেষবার বলছি, তুমি কি চাও তোমার জায়গায় মোহাম্মদ রসুলকে শুলিতে চাপানো হোক? নওজবিল্লাহ। আজকে ডাক্তাররা ইসলাম প্রচার করছে, উকিলরা ইসলাম প্রচার করছে, মাস্টাররা ইসলাম প্রচার করছে। শুনছেন তো নাকি? ঘরে দুটো চটি বই পড়ে নিয়েছে, আর ওই কি বলে ইউটিউবে গুগলে ইসলাম সার্চ করে দুটো পড়ে নিয়ে ফটর ফটর করছে, বলছে আমি সব জানি কোরআনের, আমি মাদ্রাসা, আমি সব জানি, সব জানি, সব জানি, সব জানি। একজন ইংলিশের একজন ইংলিশের লেকচারার, কলেজের ইংলিশের টিচার, সে ইংলিশ জানে না, জানে না? জোরে বলুন। এখন তার কাছে যদি একটা আইনের কিতাব তুলে দেওয়া হয়, সে আইনের কিতাবটা পড়তে পারবে না, পারবে না? সে যদি এখন কালকে কোর্টে দাঁড়ায় লড়াই করতে, জিতবে? কেন তো পড়তে পারছে? কথা বলুন। একজন ইংলিশের টিচার, তাকে যদি কি বলে সায়েন্সের মেডিকেলের কিতাব তুলে দেওয়া হয়, সে সব পড়লো, কোথায় নারী আছে, কোথায় নক্ষত্র আছে, কোথায় কোন শিরা আছে, আর আছে, কতটা কি আছে, সব পড়েছে।
শুনছেন? কোনোদিন অপারেশন করেনি, আপনি আপনি তার কাছে অপারেশন হতে যাবেন? কেন যাবেন না? বলছি আল্লাহ, এ তো কোনোদিন কাটেনে, কি কাটতে গিয়ে কি কেটে ফেলবে, দরকার নেই বাবা। কি এই যান যাবার বেলায় এত ভাবছেন? হ্যাঁ, আপনি ইমানের মামলায় একটু বুঝবেন না কার কথা শুনছেন, কার কাছে যাবেন, কার কথা নেবেন, একটু ভাবা দরকার আছে না নাই? দু পাতা পড়ে নিলে শুধু হয় না, ডাক্তারকে, অভিজ্ঞ ডাক্তারের কাছে আরো কুড়ি বছর ধরে পিছনে ঘুরতে হয়, এই কাঁচি দে, এই দে। কটাই নামাজ হবে? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশে জামাত, ঠিক আছে, আজান হয়ে গেলেই সালাম দোয়া পড়ে দিচ্ছি। এটা আপনাদের মসজিদ কি? আচ্ছা ঠিক আছে। তো সেই জায়গা বাপজানেরা আজান হয়ে যায়। ও এখানেই মসজিদ?
এই সামনে গাড়ি রেখেছি ওখানটা একটা, এখানটা ইমাম সাহেব দুজনে এখানে আসলেন।
আর ও আমরা তো মনে হয় এই দিক দিয়ে যাবো।
জি জি, ইমাম সাহেব দুজন এসেছে, তিনি একজন আর এই একজন এসেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখনই সালাম দিচ্ছি। আল্লাহ আকবার, আল্লাহ রসুলকে সালাত সালাম। হে নবী, হে নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সচ पैगंबर हक हमारा, या নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি, আমিনার নয়নের মনি, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। সকলে আগে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। বাপজান আমার, করি খতম কোরআন তেলাওয়াত আছে, কলেমা শরীফ দরুদ শরীফ আছে, আল্লাহ কবুল করেন, আল্লাহ শেফা দান করেন। একজন অসুস্থ, এখন দোয়া চাওয়া হবে, তাবারুকটাকে দিয়ে নি, কিন্তু একটা কথা তো বলবো বললাম, সময় তো হু করে চলে যাচ্ছে, একটুখানি ছোট করেই বলি। ছড়াচ্ছে কি, আমি নাকি বলেছি টিএমসি কে ভোট দেয়া হারাম, যাবে না, নয় হারাম। হ্যাঁ, প্রথম থেকে শোনেন। এই তাবারুক দিউনি এখন, দাঁড়াও, হ্যাঁ এর কথা বললে কি করে হবে ভাই? একুশে অঘ্রাণ মনে আছে তো? নলেজ সিটি দু তিন বছর মনে হয় ডাকা হয়নি না? এবছর ডাকলে যাবেন তো নাকি? ঠিক করে বলছেন, যাবেন তো নাকি? এবছর একটু বেশি কষ্ট করতে হবে, ওখানেও যেতে হতে পারে, আবার ব্রিকেটও যেতে হতে পারে। হাঁপি যাবেন নাকি? হাঁপি যাবে? তো যাক, একজন নলেজ সিটি দিয়েছে, আল্লাহ কবুল কর। ভাই শুন, বলতে দেন, কি হবে না আজকাল। আচ্ছা ঠিক আছে, শুনছেন, একটু বলতে দেন। আল্লাহ নবী বললেন, বসেন বসেন মুরব্বী বসেন। আল্লাহ নবী বললেন, বলতে দেন একটু। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কি দিয়ে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। কি দিয়ে? যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। হাত দিয়ে রুকা এ ক্যাটাগরির ইসলাম ইমান। মুখ দিয়ে প্রতিবাদ করা দ্বিতীয় স্তরের ইমান। আর অন্তর থেকে ঘৃণা করা একেবারে শেষ নিম্নমানের ইমান, শেষ স্তর।
যদি হাত দিয়েও প্রতিবাদ না হয়, মুখ দিয়েও প্রতিবাদ না হয়, অন্তর থেকে ঘৃণা না হয়, উপরন্ত অন্যায়কে সাপোর্ট করলো, তার মধ্যে ঈমান কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। এবার অন্যায় দু ধরনের হয়, একটা নিজের ক্ষতি, একটা দিনের ক্ষতি। নিজের ক্ষতি কাবিরা গুনাহগার যদি হয় তওবা করলে আল্লাহ মাফ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দিনের ক্ষতি মাফ নাই। কথা মাথায় ঢুকছে? তাহলে এখন বলুন, কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সংবিধানের ধারাকে লঙ্ঘন করে ওয়াকাফ কালা কানুন করেছে, এটা নাই করছে না অন্যায় করছে? এটা আওয়াজ দিয়ে বলুন। মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আইন করেছে, নাই করেছে না অন্যায় করেছে? তাহলে মসজিদ বাঁচাবার লক্ষ্যে, কবরস্থান দিয়ে খানকা বাঁচাবার লক্ষ্যে এই কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে সংবিধানের পক্ষে দাঁড়িয়েও এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। এক নম্বর ইমান। হাত দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, দ্বিতীয় স্তরের ইমান। যদি মুখ দিয়ে প্রতিবাদ না করে অন্তর থেকে ঘৃণা করতে হবে, নিম্নমানের শেষ স্তরের ইমান। কিন্তু একটা মুসলমান বিজেপির আইনের বিরোধী হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর থেকে ঘৃণা করলো না, উপরন্ত তাকে ভোট দিল, তার মানে সে মসজিদ ভাঙুক সাপোর্ট করলো, কবরস্থান ভাঙুক সাপোর্ট করলো। যে মুসলমান এই অন্যায়কে সাপোর্ট করে মসজিদ মাদ্রাসা ভাঙার, তার মধ্যে ইমান থাকবে? কথা মাথায় ঢুকছিল কেন? এটা প্রথম বলিছি, এটা দেয়নি, এটা দেয়নি, এই কথাটাকে দেয়নি। এই কথা দিলে তো প্রমাণ হয়ে যাবে যে আব্বাস সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে। ওরা তো প্রমাণ করতে চাইছে আমি বিজেপির পক্ষে, তাহলে এটা দেয় কখনো? এটা দেয়নি। দ্বিতীয় নম্বর, সময় কম তাই ডাইরেক্ট বলছি, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, এটা নাই না অন্যায়? এই অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করতে হবে। যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারো মুখ দিয়ে, যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো অন্যায়, ঘৃণা করো। যদি ঘৃণা না করে কোরআনের দুশ্মনকে ভোট দিয়ে সাপোর্ট করা মানে তুমি কোরআনের দুশ্মনকে শক্তিশালী করছো। যে কোরআনের বিরোধী করে তার ইমান থাকে? এই জোরে বলো, সাপোর্ট করা মানে তো বিরোধী একই হয়ে গেল, তার ইমান থাকে? এবারে বলতে পারেন এ ভুল করে বলে ফেলেছে, ভুল করে বলে ফেলেছে, ওকে ক্ষমা চাইতে পারে? এ কথা বুঝছেন না বোঝেন না? ফতোয়া বাস্তবের ওপরে হয়, ফতোয়া বাস্তব মুক্তদায় হাল অনুযায়ী হয়। তারপর দাও, আর সময় নেই। এরপরে কখন আশপাশে এলে বিস্তারিত খুলে আরো বলবো খনি। তাবারুক দাও, কিন্তু শোনার লক্ষ্য থাকলে শুনে নাও। মেশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন কেউ জালিম জানার পরও তাকে যদি কেউ সাপোর্ট করে, শক্তিশালী করে, সহযোগিতা করে, আল্লাহর নবী বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। কোথাকারের হাদিস? মেশকাত শরীফের হাদিস। শুনছেন তো নাকি? হ্যাঁ। অতএব বাপ, এমনি বলিনি, দিনের স্বার্থে বলেছি। এরপরও দুঃখ লাগছে, যারা আমার বিরোধী করছে তাদের মুখে কি একবারও শোনা গেছে যে আপনি আমাদেরকে প্রসাদ খাইয়ে কেন আপনি প্রচার করছেন ধর্ম যার যার উৎসব সবার? কেন আপনি প্রচার করছেন কোরআন শেষ হয়ে যাবে? কি প্রতিবাদ পাওয়া গেছে? পারেন। আ আখরি জামানা, ভালো ভালো ঘরের লোক বিগড়ে যাচ্ছে। সাবধান হন, সাবধান হন। আমি কিচ্ছু চিনি না, আমি কত মহব্বত করি, ভালোবাসি, সব আলাদা জায়গায়, কিন্তু আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে গেলে তার সাথে আর মিশা সম্ভব নয়। তারপরেও দাও, তারপরেও দাও, তাড়াতাড়ি দাও, সামনে থেকে দেওয়া শুরু করো না, তাহলে পিছিয়ে গেলে আমার বলতে সুবিধা হবে। সামনে থেকে দাও, এই সামনে থেকে দাও। ওহ, সময় যেন থাকছে না, হু করে চলে যাচ্ছে। আমার এই আব্বা, আপনি কি কষ্ট পেলেন নাকি আমার কথায়? কষ্ট পাননি তো আব্বারা? দেখবেন আমি আপনার বেটার নাই, পীরের বাচ্চা। ভুল হলে বলবেন যে বাবা যে এটা ভুল হচ্ছে বাপ, হাজার বার বলছি মেনে নেব, কিন্তু সমালোচনা করা কখনো মুরিদের কাজ নয়, ঠিক না বেটি? এটা মাথায় রেখো। আজ ফুরফুরা শরীফকে অপমান করার জন্য কি চক্রান্ত চলছে, কি গালিগালাজ চলছে, ঠিক না বেটি? হ্যাঁ, সব গলার কণ্ঠকে, ভয়েসকে বিভিন্নভাবে এডিট করে তোড়মোড় করে ভয়েস নকল করা যায় না, যায় না, এভাবে গালি গালাজ ছড়াচ্ছে। দেখো কি গাল দিচ্ছে পীর সাহেবরা বলে চালাচ্ছে। একটাই উদ্দেশ্য,
ফুরফুরাকে লোক ঘৃণা করে, আর ফুরফুরাকে ঘৃণা করলে কাদের লাভ? যারা ইসলামকে মিটাতে চায় তাদের লাভ। কেন? ফুরফুরা হলো পশ্চিম বাংলা সুপার পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো অনেক হক সিলসিলা আছে ছোট ছোট, তারা হয়তো অন্য জায়গায় বড় আছে, কিন্তু পশ্চিম বাংলায় সংখ্যাগরিষ্ঠ তারা। মানে পশ্চিম বাংলায় এক কথাই যাদের কথা শুনে সেটা হলো ফুরফুরা শরীফ। এটাকে ভাগ করতে হবে, এটাকে শেষ করতে হবে, এটাকে টুকরো টুকরো করে দিতে হবে। কিন্তু মনে রেখে দিও, দাদা হুজুরকে আল্লাহ কবুল করেছে। একে মিটাতে যে যাবে আল্লাহ তাকে মিটিয়ে দেবে। বাতি আল্লাহ।